প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দামে কম মানে ভালো, আলী ভাই থ্রি পিস অনেক অনেক ভালো। দেখতে পাচ্ছেন হাজার হাজার থ্রি পিস আছে আলী ভাইয়ের দোকানে। যাক, আপনাদেরকে আমি একটু দোকানটা দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোয়ালিটির কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন আছে। এই থ্রি পিসগুলো একদম কমে পেয়ে যাবেন। তারপরে অপেক্ষা আছেন, দাম জানতে চান, অ্যাড্রেসটা কোথায়, সব কিছু জানতে চান, সব কিছু জানিয়ে দিবে আমাদের আলী ভাই। অলরেডি দেখতে পাচ্ছেন আলী ভাই আছে, সরাসরি আলী ভাইয়ের সাথে কথা বলবো। আলী ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অসংখ্য নিয়ামতের ভিতরে আছি।
ভাই?
মানুষের সবচেয়ে বড় নিয়ামত মানুষের এই দেহ, এই শরীর যতদিন সুস্থ থাকে না কেন ততক্ষণ সে টের পায় না কি এই শরীরটা কি নিয়ামত। যখন কোনো হসপিটালে ভর্তি হয়ে যায় কোনো ব্যক্তি, তখন সেই ব্যক্তি ভাবে না আমাদের ধন সম্পদ যা আছে সব নিয়ে নেয় আল্লাহ, আমাকে যেন সুস্থ করে আরও 2 বছরে হায়াত দিয়ে দেয়।
ঠিক বলছেন।
কথাটা বলছেন তো বিষয়টা হচ্ছে, আমি বলবো এইটুকুই ভাইদেরকে, বোনদেরকে, তোমাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকার অবস্থায় বেশি বেশি করে ফরজকে সঙ্গে করে নাও, নিজের জীবনকে শূন্য তরিকায় করে নাও।
আচ্ছা,
ইনশাল্লাহ এখানে তো ঘর যা কিছু হবে না কেন, ধন সম্পদ যা কিছু হবে না কেন, আখরাতের ঘর এর চেয়ে সুন্দর ঘর আমরা মিলে সবাই তৈরি করি, যেন আল্লাহ পাক আমাদের প্রতি রাজি হয়।
আপনার এখানে আসার পরে মানে এত কালেকশন, এত থ্রি পিস, মানে আমি কিভাবে বলবো, কিভাবে দেখাবো আমার অডিয়েন্সটাকে আমি বুঝতে পারতেছি না। তো আসলে এই যে আমরা যে কথাটা শুনি, দামে কম মানে ভালো, আলী ভাই থ্রি পিস অনেক ভালো, আসলে এটা তো সত্য।
এটা সত্য মিথ্যা আপনার ভিউয়ার্সগুলা এই ভিডিওটা যারা দেখবে না কেন সবাইকে ইনভাইট, কেননা আমার দোকান ঘর এসে ভিজিট করেন। আমার মান কোয়ালিটি অনেক অনেক ভালো, শুধু আমার মুখের বলা নেই, আপনারা আসলেই তো জানতে পারবেন।
আচ্ছা
মানে ভালো, দামে কম।
আচ্ছা, কত টাকা থেকে শুরু করতেছেন আপনারা?
আপনি ভাবতে পারবেন না আমি যে তরুণদেরকে সুযোগ সুবিধাটা দিয়েছি। দুইটা কথা বলি, আলী ভাই এখানে 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আলী ভাই দিয়েছে তরুণদেরকে, যুবিকাদেরকে, এদেরকে 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ সুবিধা রেখেছে। কেননা কে আল্লাহ কখন কার প্রতি রাজি হয়ে যায় কেউ জানে না। 1700 টাকা দিয়েও 17 লাখ টাকার কাজ করে দেয় আল্লাহ পাক রাজি হয়ে গেলে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ চাইলে হয়।
আর 17 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, আল্লাহরে রাজি করতে পারছেন না, বা আল্লাহ রাজি হয়েছে, সেই আপনার রাজি কবুলটা গোডাউনে আল্লাহ পাক স্টক রেখেছে, আপনাকে আখড়াতে দেবে।
আচ্ছা আলী ভাই, তো কত টাকার থেকে শুরু ওটা বললেন না, কত টাকা থেকে শুরু?
জি হ্যাঁ, আমার এখানে ব্যবসা শুরু করতে পারবে 1700 টাকা দিয়ে। আমার প্রোডাক্টগুলো শুরু হয় 450 টাকা দিয়ে।
মাত্র 450 টাকা?
মাত্র 450 টাকা থেকে থ্রি পিস আমার এখানে শুরু। মান কোয়ালিটি সুসম্বন্ধ আলহামদুলিল্লাহ।
কি বলেন, দিবেন তো?
আমলি ভাই কথা কাজের সাথে ইনশাল্লাহ মিল পাবে
আচ্ছা আলী ভাই, শুনলাম আপনার কথা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
ইনশাল্লাহ। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, ঢাকা মিরপুর সেকশন 11। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11। দেখেন, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
এক,
এখানে আসলে আলী ভাইয়ের সাথে দেখা হবে। আমার এখানে খুচরা কোনো সেল আমরা করি না, আমরা শুধু হোলসেল নিয়ে থাকি। আমাদের থেকে যারা নিজ নিজ মোকামে পাইকার করবে তাদের জন্য এই দোকান।
এই দোকান, রাইট।
হ্যাঁ, রিটেল কোনো সেল হয় না, শুধু হোলসেল, হোলসেল, হোলসেল।
এই ছাড়া আসতে পারবে না, কিভাবে নিবে?
ইনশাল্লাহ তারা অনলাইন সার্ভিস আমি রেখেছি, তাদের জন্য 30% পে করে অনলাইন মাল নিতে পারবে। আর যদি ছোটোখাটো বিল হয় সম্পূর্ণ টাকা পে করতে হবে।
বাংলাদেশের 64 জেলার থেকেই,
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 64টা জেলা, বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, আটোয়ারি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাবগঞ্জ। দেখা যাচ্ছে হোমনা, মেঘনা, কুমিল্লা, ফেনী, মাইজদি, চৌমুহনী, কক্সবাজার, চট্টগ্রাম, ঠিক আছে, মাধবপুর, সিলেট, খুলনা, এসব সমস্ত জায়গা আমরা পাইকার করে থাকি।
তার মানে যেভাবে আপনি কথা বলতেছেন তার মানে আপনার কাছে সবাই আসে।
জি আলহামদুলিল্লাহ, এই ব্রাঞ্চটা আমার না, এই ব্রাঞ্চটা আমার গ্রাহকদের, এই দোকানটা আমার তরুণদের, এই দোকানটা নতুন উদ্যোক্তাদের, যারা সিদ্ধান্ত নিয়েছে কি ব্যবসা শুরু করব, তাদের জন্য আলী ভাই 1700 টাকা দিয়ে ব্যবসা দেওয়া করার সুযোগ রেখেছে।
আচ্ছা, শুরু থেকে হলো কোথায় 450 টাকা।
450 টাকা থেকে আমার প্রোডাক্টগুলো শুরু, 5000 টাকা পর্যন্ত পাবে।
তৈরি এগুলা প্রোডাক্টগুলো খুবই সুন্দর কালেকশন। দেখেন খুবই চমৎকার আপনার প্রিন্ট পাবেন, ভাইব্রেন্ট প্রিন্ট হবে এগুলোর সাথে, এবং এগুলার রং কষে 100% গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা রং কষে গ্যারান্টি পাচ্ছেন। এবং দেশি প্রোডাক্টের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, যদি আপনারা প্রোডাক্ট সেল করতে সমস্যা হয়, যেগুলো দেশি থাকবে ওগুলো পরবর্তীতে আমরা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট। অ্যাড্রেসটা হচ্ছে সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। আর যদি কোনো গ্রাহকের আমাদের দোকানতে সমস্যা হয় তবে 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে নিব। ফ্লাওয়ার প্রিন্ট গুলো থাকবে এবং এগুলো হবে পিওর কটনের। যারা গরমের কালে পিওর কটন প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো দেখতে পারবেন এবং এগুলাতে আপনারা 5 হাত নামার জন্য পেয়ে যাবেন। প্লাস বডি কম্বিনেশন, মানে কি বলবো, দেখেন খুবই সুন্দরভাবে মিল করা রয়েছে এবং এগুলোর সাথে আপনারা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। অনেকগুলো আপুরা খুঁজে, কারণটা হচ্ছে এটা বল প্রিন্টের মাঝে খুবই সুন্দর মিল করা থাকে আপনারা কালেকশনে দেখেন। এটা হচ্ছে আমাদের আরেকটি জমজম কটনের কালেকশন, খুবগুলো সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন, ঠিক আছে। যারা সালোয়ারের কাজ পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রেলসা কিরান। রেলসা কিরান খুবই একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। যারা কটন প্রোডাক্ট খুঁজতে চান, যারা ইন্ডিয়ান কটন পরবেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে রেলসা কুন্দন ব্র্যান্ডের প্রোডাক্ট, জনপ্রিয় কালেকশন সাদাবাহার বেনাজির, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন হয়েছে, এটা ওড়না আরো সুন্দর হবে দেখেন।
প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দামে কম মানে ভালো, আলী ভাই থ্রি পিস অনেক অনেক ভালো। এই
আমাদের দেশি কালেকশন গুলা দেখা মানে শুরু করব। দেশি কালেকশন গুলা যেগুলা ব্যবসায়ীরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবে, যেগুলো দেশি কালেকশন আছে সেগুলো প্রোডাক্ট নিয়ে যদি তারা ব্যবসা করে তবে অনেক সুযোগ সুবিধা তারা পেয়ে থাকবে। তাহলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পাইকারি দামে 1700 টাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সেই কালেকশন গুলা দেখাবো, তার আগে আমি দেশি কালেকশন গুলা থেকে শুরু করি, যেগুলো হচ্ছে আমাদের দেশি বুটিক্স। বাজারে এগুলোকে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে। 850 টাকার এক সেট প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, যেটা সেটের দাম পড়বে আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা সেটের দাম পড়বে। আপনার 4টা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের এই দেশি কালেকশন গুলো যেগুলো মাত্র আপনারা অনেক মানে কম দামে থেকে শুরু হচ্ছে, 450 টাকা থেকে শুরু হচ্ছে। তবে এইগুলো প্রোডাক্ট 450 টাকা না, যেটা 450 টাকা প্রোডাক্ট ওটা হচ্ছে অন্য একটা প্রোডাক্ট। দিল্লি বুটিক্স এটাকে অনেকে বলা হয়, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি, আমরা হোলসেলার, আমরা মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো অনেকে কিনে, কেউ বা পাইকার করে কিংবা কেউ পাইকারি কিনে নিজেদের এলাকায় খুচরা সেল করে। সে কারণে যদি আমি প্রাইসটা বলে দিই তবে তাদেরকে আবার প্রোডাক্ট গুলো বেচতে সমস্যা হবে, তার কারণে আমরা প্রাইস বলি না। তবে যারা প্রাইসটা জানতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা আমাদের সরাসরি দোকানে আসতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। আর যদি কোনো গ্রাহকের আমাদের দোকানতে সমস্যা হয় তবে 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে নিব। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা কিভাবে নিবে? তারা নিবে আমাদের কাছ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে ভার্চুয়াল কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে প্রয়োজনীয় সেবা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি বলে দিই আমাদের এখানে আপনারা শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, লেহেঙ্গা পাবেন, এমনকি বিয়ের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই গঙ্গা ইউভি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর রয়েছে, 5 হাত ওড়না থাকবে এবং 0 mm সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখন সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় কালেকশন সাদাবাহার বেনাজির, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন হয়েছে, এটা ওড়না আরো সুন্দর হবে দেখেন, খুবই সুন্দর। প্লাস এটা ব্যাক সাইডে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। যেহেতু ভিডিওর স্বল্প সময় স্বল্পতার কারণে আমরা ভিডিওতে প্রত্যেকটা ব্যাক সাইড দেখাইতে পারি না, তবে আমি কিছুটা ব্যাক সাইড দেখে দিচ্ছি। যেটা দেখেন, এটাতে ব্যাক সাইডে আপনার কাজ পেয়ে যাবেন। সেই সাথে এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। সালোয়ারে দেখেন কি সুন্দর প্রিসাইজলি ওয়ার্ক করা আছে, দেখেন প্রিসাইজলি ওয়ার্ক করা আছে। তার পাশাপাশি এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর ট্রান্সপারেন্ট ওড়না হবে, প্লাস আপনার বডি কম্বিনেশন দ্বারা কাজ করা থাকবে। তাহলে আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমাদের দোকানে আসার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।